শীতকাল মানেই ভাপা পিঠার মৌসুম। কুয়াশার ভেতর মিষ্টি ভাব উঠে, নরম পিঠার উষ্ণতায় শীতের সকাল আরও আপন হয়ে ওঠে। হ্যালো my Facebook family, আজকে আমি বানাচ্ছি ভাপা পিঠা। কত সুন্দর ভাপা পিঠাগুলো দেখছেন তো, কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে সাথে গল্পও বলবো। তো সবাই দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করে যাবে এবং ভাপা পিঠাগুলো দেখবে কত সুন্দরভাবে বানিয়েছি। ওকে, শুরু করা যাক। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং কি সেটা মাখতেছি। যেভাবে আপনারা সবাই ভাপা পিঠা বানান সেভাবেই বানাবো, তবে দেখতে থাকুন কত সুন্দর হয় আমাদের ভাপা পিঠাগুলো। তো ঠিক আছে, আমি একটু গল্পও বলি। আসলে শীতকালের সকালটা একটু আলাদা লাগে, তাই না? ঘুম ভাঙে দেরিতে, বাইরে তাকালেই কুয়াশা। এই সময় কাজ করতে করতে হঠাৎ অনেক কথা মনে পড়ে। শীতে যাদের কথা একটু বেশি মনে পড়ে তাদের সাথে এখন আর তেমন কথা হয় না। কেউ ব্যস্ত, কেউ দূরে, কেউ আবার চুপচাপ হারিয়ে গেছে। তার মাঝে বলি, এই যে আমার হাজব্যান্ড এখানে নারিকেলটা ভাঙলো, আর এখানে আমি খেজুরের গুড় নিছি। নারিকেল এবং কি খেজুরের গুড় দিয়েই পিঠাটা বানাবো। আগে শীতকালে এমন হতো, একসাথে সবাই বসে থাকতাম, আগুন তাপতাম, কথা কম সময় বেশি। এখন শীত আসে কিন্তু সেই মানুষগুলো আর আসে না। সবাই আমরা আলাদা আলাদা জায়গায়, যেমন আমি অনেকটা দূরে, সবার থেকে দূরে। এখন আমি আর সেই শীত উপভোগ করতে পারি না। কুয়াশার মাঝে যেমন সব কিছু ঢেকে যায়, তেমনই সময় অনেক সম্পর্ক ঢেকে দেয়। খারাপ কিছু না, শুধু বাস্তব। হুম এই শীতে বুঝেছি সব গল্প বলার মতো হয় না, কিছু গল্প শুধু মনে থাকলেই যথেষ্ট। গল্পের ফাঁকে ফাঁকে এই যে বলে দেই, আমার হাজব্যান্ড নারিকেলটা একটু ছিলে দিল, কারণ আমি একটু কম পারতেছি। আমি গুড়টা কেটে নিছি, আরও নারিকেলটা ছিলে দিল। তারপরে এই যে সব কিছু নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন আমরা ভাপা পিঠা বানাবো। এই শীতকালটা হচ্ছে ভাপা পিঠার মৌসুম, আর এই শীতকালে আমরা ভাপা পিঠা খেতে কিন্তু খুবই ভালোবাসি। আপনারাও হয়তো সবাই ভালোবাসেন। ভাপা পিঠা বানাতে বানাতে একটু ঢং করে নিচ্ছি আমার হাজব্যান্ডের সাথে, দুজনে মিলে, দুজন ছাড়া আর তো এখানে কেউ নাই, দুজন মিলে ভাপা পিঠা বানাচ্ছি, গল্প করতেছি, আমি একটু ছবি উঠাচ্ছি, ভিডিও করতেছি। এটাই এটাই আনন্দ, এটাই জীবন, এটাই বাস্তব। তো এই যে ভাপা পিঠা কিন্তু একটা আমাদের হয়ে গেছে। তো কেমন হয়েছে ভাপা পিঠাটা একটু সবাই দেখে নাও। ওফ, খুব সুন্দর হয়েছে কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। নারিকেল, গুড় সব কিছু দিয়ে খুব ভালো লাগে এই ভাপা পিঠাটা সকালবেলা খেতে। আপনারা কেমন ভালোবাসেন, কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। এই ভাপা পিঠা বানাতে বানাতে আমার ছোটোবেলার কথা অনেক মনে পড়ে। ভোরের কুয়াশার ভেতর দিয়ে যখন শীত নামতে থাকে, চুলার পাশে দাঁড়ানোর সময়টা অন্যরকম লাগে। মা ভাপা পিঠা বানাতো আর আমরা ভাই বোনরা পাশে বসে থাকতাম খাওয়ার জন্য। মা বলতো, আরে বাবা একটু থাম না, হোক আগে তারপর খাবে। এরকম কথাগুলো কিন্তু সত্যি এখন অনেক মনে পড়ে সেই ছোটোবেলার কথাগুলো। তো এই যে একটা ভাপা পিঠা বানিয়ে কিন্তু আমরা দুজনে খেয়ে নিলাম, দেখতেছি আর কি কেমন হয়েছে। তো অনেক সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো। আর আমার হাজব্যান্ডের হাতে কিন্তু জাদু আছে, জাদু। ও যেটা জিনিস বানায় সেটা অনেক সুন্দর করে বানায়। আমার হাজব্যান্ডকে ক্যামেরাটা দিয়ে এখন আমি একটু গেলাম ভাপা পিঠা বানাতে। কি গরম, আমাদের এখানে কিন্তু তেমনটা শীত নেই, এই জন্য গরমটা একটু বেশি লাগতেছে, কিন্তু বাড়ির ওইদিকে কিন্তু প্রচণ্ড শীত। এই শীতের দিনে ভাপা পিঠা ওফ কার না ভালো লাগে। এই যে দেখছেন কতগুলো ভাপা পিঠা বানিয়েছি, এগুলো আমরা দুজন মিলে খাবো। ওফ কী যে শান্তি লাগতেছে এই সকালবেলাটা আমরা এভাবেই উপভোগ করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যেও। ধন্যবাদ।